রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জানুয়ারি মাস তো প্রায় শেষ হতে চলল। জানুয়ারি মাসের একদম শেষ সপ্তাহ চলছে এটা প্রায়। এই সপ্তাহে 3 দিন পর পর 23, 24, 25, মানে জানুয়ারি মাসের 23 তারিখ, 24 তারিখ আর 25 তারিখ ধামাকাদার জীবন নিয়ে আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, 3 রাশির জন্য ধামাকা নিয়ে চলে আসতে চলেছে এই পর পর 3 দিন। এই 3 দিনে রাতারাতি জীবন পাল্টে যাবে 3 রাশি জাতক জাতিকাদের। প্রচুর প্রচুর উন্নতি করতে পারবে, এমন এমন পরিবর্তন আসবে জীবনে যা হয়তো এই 3 রাশি কোনোদিন কল্পনাও করতে পারেনি। নতুন নতুন কাজের দরজা খুলে যাবে, বেকাররা চাকরি পাবেন, যারা চাকরি করছেন তারা প্রমোশন পাবেন, আর যারা ব্যবসা করছেন তাদের জন্য তো সোনায় সোহাগা এক কথায় বলতে গেলে। প্রচুর প্রচুর অপশন আসবে আপনাদের কাছে অর্থ উপার্জনের এবং প্রচুর অর্থ আসবে। একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটি হলো অর্থটাকে ধরে রাখতে হবে পরবর্তী সময়ের জন্য। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, পরবর্তী সময়ের জন্য এটাকে আপনাকে ধরে রাখতে হবে এবং আপনাদেরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে এটাই কিন্তু সাহায্য করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে বিস্তারিত বলবো, তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্র বাণী চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতিতে আসেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে একটি কমেন্ট করে আমাকে জানান, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে, ছিল ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহরাশি। হ্যাঁ, সিংহ রাশির কথা কি আর বলবো, সব রাশির মধ্যে বলা যেতে পারে সর্বশ্রেষ্ঠ রাশি হচ্ছে এই সিংহরাশি। সিংহ রাশির জীবনে কিন্তু দারুণ পরিবর্তন আসতে চলেছে। এমন কিছু গুড নিউজ পেতে চলেছেন যা হয়তো আপনারা কল্পনাও করেননি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, সিংহরাশি প্রচুর গুড নিউজ পেতে চলেছে। এমন একটা মানুষ আসবে জীবনে যেটা আপনার হয়তো সময়টাকে পাল্টে দেবে। যেসব অসুবিধার মধ্যে ছিলেন, যেসব চিন্তা ভাবনা ছিল আপনাদের, আর্থিক সমস্যা ছিল সেগুলো কিন্তু চলে যাবে এবং প্রচুর উন্নতির পথে এগিয়ে যাবেন। দেখবেন আস্তে আস্তে জীবনটা কেমন স্মুথ হয়ে যাচ্ছে এবং প্রচুর উন্নতি করতে পারছেন। যারা পড়াশোনা করছিলেন তাদের কিন্তু বাইরে পড়াশোনার একটা সুযোগ আসতে পারে, বাইরে যাওয়ার, বিদেশে যাওয়ার অথবা এই রাজ্যের বাইরে যাওয়ার, কোনো অন্য রাজ্যে গিয়ে পড়াশোনার সুযোগ আসতে পারে। এই সুযোগটাকে মোটেও হাতছাড়া করবেন না, তাহলে কিন্তু বড় জিনিস হাতছাড়া হয়ে যেতে পারে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এটাকে হাতছাড়া করবেন। এটাকে যদি কাজে লাগাতে পারেন পরবর্তী সময় কিন্তু সময়টা আপনাদেরই বাড়ি যাবে। এবং পারিবারিক যদি কোনো কলহল বেঁধেও যায় সেক্ষেত্রে আপনি আপনার পারিবারিক লোকের কথা শুনবেন এবং সেটা বিচার করবেন শান্ত মাথায়। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন না, পরবর্তীকালে সমস্যা দেখা যেতে পারে। কিন্তু এই 3 দিন পরপর 3 দিন রাজযোগ আসতে চলেছে আপনাদের জীবনে, প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় রাশিটি হচ্ছে মীনরাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, দ্বিতীয় রাশিটি মীনরাশি। মীন রাশির দারুণ সময় আসতে চলেছে, দারুণ মানে দারুণ। যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের একটা যোগ আসতে চলেছে এই সময়, বিয়ের যোগ, নতুন নতুন সম্পর্ক কিন্তু গড়বে। এবং যারা আগে থেকেই জীবনসঙ্গী বেছে রেখেছেন তাদের কিন্তু বিয়ের দিকে কথাবার্তা এগোতে পারে। এবং যারা ভাবছিলেন যে লটারি কাটবেন, হ্যাঁ একদম ঠিক শুনেছেন, এইটা আমাকে অনেকেই বলে থাকে লটারির উপায় দিতে, অবশ্যই দেব। আপনারা কি করবেন, লটারি যেদিন কাটতে যদি চান কাটতে যেতে পারেন, সুযোগ আসবে আপনাদের হাতে। যদি কাটতে চান লটারি, সেক্ষেত্রে একটা লেবু পাতার মধ্যে লাল কালি দিয়ে হ্যাঁ পেয়ে যাব 1 কোটি, হ্যাঁ পেয়ে যাব 1 কোটি, হ্যাঁ পেয়ে যাব 1 কোটি, এটা 3বার লিখবেন পরপর লাল কালি দিয়ে। দিয়ে বাঁ দিকে, কিন্তু মেয়েরা হলে বাঁ দিকে, ছেলেরা হলে ডান দিকে, গালের ভেতরে নিয়ে লটারিটা কাটতে যাবেন। অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আপনারা এটা করে দেখতে পারেন। মীন রাশির জাতক জাতিকা এই 3 দিনের মধ্যে প্রচুর উন্নতি করতে পারবেন। এত ভালো ভালো অপশন আসবে, এত ভালো ভালো সুযোগ আসবে, সেগুলো কিন্তু হাতছাড়া করবেন না। হাতছাড়া করলে কিন্তু কিছুতেই আর পাবেন না। এই সেকেন্ড আর অপশনটা আর আসবেই না আপনাদের জীবনে। ওই জন্য বলছি কিছু কিছু সময় এমন এমন সুযোগ আসবে যেগুলোকে হাতছাড়া করলে হবে না আপনাদের। এই সময়গুলো একটু উন্নতি করার দিকে এগিয়ে যেতে হবে। এবং যাদের পারিবারিক অশান্তি লেগেছিল, পারিবারিক অশান্তি, কলহল, দুশ্চিন্তায় ভুগছিলেন, তাদের কিন্তু এই সময়টা কেটে যাবে এবং একটা ভালো সময় আসতে চলেছে আপনাদের জীবনে। এটা কিন্তু আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। এতটা ভালো সময় হয়তো আপনারা আশাও করেননি। এবং এই সময়টাকে উপভোগ করার চেষ্টা করুন। এবং যাদের বললাম, প্রথমে বললাম বিয়ের সম্বন্ধ আসবে, সেক্ষেত্রে মনটা খুব ভালো থাকবে। এই 3টে দিন একদম অসাধারণ যাবে, অসাধারণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তৃতীয় এবং শেষ যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশিরও কিন্তু বিয়ের যোগ লাগবে। হ্যাঁ, এই সময় হয়তো লাগবে না, ফাল্গুন মাস করে লাগবে বিয়ের যোগ কুম্ভ রাশির।
এবং এই দিকের এই ফাল্গুন মাস পর্যন্তই কিন্তু কুম্ভ রাশি বিয়ের যোগ আছে। আবার এই 2026-এর শেষের দিক অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে বিয়ের যোগ আছে আবার। এই সময়টা কিন্তু দারুণ যাবে, আর্থিক দিক থেকে মোটামুটি যাবে, বলবো না খুব হাইফাই কিছু করে ফেলবেন, কিন্তু প্রচুর অপশন আসবে, সুযোগ আসবে। সেগুলো যদি আপনি এই সময় ঠিকঠাক সময় ঠিকঠাক মতন কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর ভবিষ্যতে অর্থ উপার্জন করতে পারবেন এর দ্বারা। ওই জন্য বলছি এই সময়টায় যে অপশনগুলো, অপরচুনিটিসগুলো আপনাদের জীবনে আসবে সেগুলোকে ভুল করে হাতছাড়া করবেন না। আর এই সময় ঘুরতে যাওয়ার একটা যোগ আছে আপনাদের, ঘুরতে যেতে পারেন, বন্ধু বান্ধব হোক, জীবনসঙ্গী হোক, পারিবারিক দিক থেকে হোক, কোথাও না কোথাও ঠিক একটা ছোট্টখাটো ট্রিপ হঠাৎ করে। আর তীর্থস্থানে যদি যেতে চান সেক্ষেত্রেও খুব ভালো ফল লাভ করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, তীর্থস্থানে যদি যেতে পারেন সেক্ষেত্রে আপনারা নিজেরা পুণ্য লাভ করবেন, ফল লাভ করবেন, আপনাদের ভালো হবে। অবশ্যই নিজের মনের কথা শুনবেন, কারোর সাথে টাকা শেয়ার করবেন। হ্যাঁ, টাকার দিকটা শেয়ার করবেন না, পরবর্তীকালে সমস্যা দেখা দিতে পারে। টাকার দিকটা না শেয়ার করলে আপনাদের সময়টা যাবে দুর্দান্ত। যারা পারিবারিক একটু সমস্যা ছিল, একটু অসুস্থতায় ভুগছেন, তাদের সমস্যাটি কেটে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। একদম বৃষ্টির পর মেঘ কেটে গিয়ে যেমন রোদ বেরিয়ে আসে, ঠিক সেই রকমভাবে আপনাদের জীবনটা হবে। একদম ঠিক শুনে জীবনটা একদম দারুণ সচ্ছল হবে, প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন জীবনে, প্রচুর মানে প্রচুর। আর্থিক দিক থেকে বেশ কিন্তু ভালোই যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখে বেশ কিছু উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।